দশ দলীয় জোটের শপথ একটাই, আমরা চাঁদা নেব না, কাউকে চাঁদাবাজি করতে দেবও না। ঠিক কিনা বলুন? এত দফায় দফায়, এত পঁয়ত্রিশ দফা, বিশ দফা, চব্বিশ দফা, এত দফা দিয়া লাভ নাই তো। দফা একটাই হোক, আগে চাঁদাবাজিটা বন্ধ হোক, অটোমেটিক উন্নয়ন হবে ইনশাআল্লাহ। কি বলেন আপনারা? ঋণগ্রস্তদের নির্বাচন। আসন্ন নির্বাচনে বিএনপির তিনশো প্রার্থীর মধ্যে উনষাট দশমিক চার এক শতাংশ প্রার্থী ঋণগ্রস্ত, এমন তথ্যই দিয়েছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি। এখন প্রশ্ন, তারা কি সংসদে গিয়ে ঋণ পরিশোধ করবে নাকি জনগণের সেবা করবে? সবার কাছে অনুরোধ করে বলতে চাই, দেশের যদি হাতে হারিকেন না ধরাতে চান, বিএনপিকে বয়কট করেন দয়া করে, যদি দেশকে বিন্দু পরিমাণ ভালোবেসে থাকেন। এগারো জনের দশ জন একসাথে থাকতে পারলো, আপনি একজন আলাদা হয়ে বলবেন ওরা ভালো না, এটা মানুষ বিশ্বাস করবে না, বরং বলবে আপনি অনেক লোভী, অহংকারী। কি বলেন আপনারা? কথায় কি কোনো ভেজাল আছে? আজকে ইন্ডিয়াকে সাফ বলে দিতে চাই, বেশি তিরিং বিরিং করলে বাংলাদেশ থেকে কোনো গ্যাস ইন্ডিয়া যাবে না, লাইন পুরোপুরি বন্ধ করে দিব। তাহলে কেমন হবে বলেন তো? রাজপথ যখন জ্বলছে, গণভবনে তখন তামিম, গণ অভ্যুত্থানে যখন চারদিকে স্বৈরাচার বিরোধী আন্দোলনে স্থিমিত পুরো দেশ, সেই সময় আগস্টের তিন তারিখ গণভবনে গিয়ে শেখ হাসিনার সাথে হাত মিলিয়েছিল তামিম ইকবাল। তামিম হচ্ছে আওয়ামী লীগের দোসর, ভারতের দালাল। কে কে একমত আছেন আমার সাথে? অবশ্যই গঠনমূলক কমেন্টসের মাধ্যমে আপনাদের মতামত জানিয়ে যাবেন। ধন্যবাদ। তারেক রহমানের অবৈধ হাজার কোটি টাকা। পাঁচ আগস্টের পর থেকে আপনি দেখবেন প্রত্যেকটা মিডিয়া যারা টকশো করে জুলাই যোদ্ধাদের যেভাবে প্রশ্ন করেছিল, যেমন তারা টি শার্ট কোথা থেকে কিনে, খাবার টাকা কোথা থেকে পাইছে, কিন্তু জনাব তারেক রহমান সতেরো বছর পর দেশে আসছে, তার ইনকাম নিয়ে কোনো আলোচনা নাই। এখান থেকে কি বোঝা যায়? মিডিয়া যে দালালি শুরু করে দিয়েছে অলরেডি, সেটা পরিষ্কার। এই সমস্ত দালাল মিডিয়া এতদিন ছিল আওয়ামী লীগের দোসর, এখন বিএনপির দোসর হয়ে গেছে সবগুলো। বয়কট সব বাংলাদেশি চ্যানেল যারা এরকম দালালি করে, সবাই সচেতন হন। ধন্যবাদ। টি টোয়েন্টি বিশ্বকাপ আমরা বয়কট করেছি। ভারত যেভাবে উগ্রবাদীদের কাছে মাথা নত করে, নিরাপত্তার অজুহাত দেখিয়ে আমাদের একজন সেরা খেলোয়াড়কে বাদ দিয়েছে, সেখানে আমাদের পুরো টিম ও দর্শক নিরাপদ নয়। বয়কটের এই সিদ্ধান্তটি কিরকম হয়েছে গঠনমূলক কমেন্টসের মাধ্যমে আপনারা জানিয়ে যাবেন। ধন্যবাদ। আওয়ামী লীগের কি দোষ? বাংলার বাঘ হাসনাত আব্দুল্লাহ বললেন, আইন বহির্ভূতভাবে যদি বিএনপি ঋণ খেলাপিদের নির্বাচনে আনতে পারেন, তাহলে আওয়ামী লীগ কি দোষ করেছে? আওয়ামী লীগের কি দোষ? গঠনমূলক কমেন্টসের মাধ্যমে আপনাদের মতামত জানিয়ে যাবেন। ধন্যবাদ। খেলা পুরাই জমে গেছে। নির্বাচনে হ্যাঁ ভোট জয়লাভ করলে দলের প্রধান কখনোই সরকারের প্রধান হতে পারবে না। বিএনপি হ্যাঁ ভোট না চাওয়ার অন্যতম কারণ এটাই। এদিকে জামাত আগেই পরিষ্কার করে বলেছে, নির্বাচনে জামাত জয়লাভ করলে শফিকুর রহমান নয়, প্রধানমন্ত্রী হবেন নাহিদ ইসলাম। আপনি কি চান, হ্যাঁ ভোটের জয় হোক নাকি না ভোটের? ভোট কেন্দ্রে বিশৃঙ্খলা চেষ্টা করলে গুলি করা হবে। এডিসি জুয়েল রানা বললেন, আমি পরিষ্কার করে বলে দিচ্ছি, ভোট কেন্দ্রে যদি সন্ত্রাস, বিশৃঙ্খলা, দখল বা ভোট গণনায় বাধা দেওয়ার চেষ্টা হয়, আমরা কঠোরভাবে প্রতিহত করব। পরিস্থিতি খারাপ হলে শুধু সতর্কতায় থাকবো না, লাঠিচার্জ থেকে শুরু করে প্রয়োজনে গুলিও করা হবে। নির্বাচন বানচাল করার কোনো চেষ্টা বরদাস্ত করা হবে না। আইন ভাঙলে পরিচয়, দল বা ক্ষমতা কিছুই রক্ষা করতে পারবে না। তথ্যটি বেশি বেশি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দেন। ধন্যবাদ। হালাল রক্ত হাসি মুখে আল্লাহর কাছে হাজির। হারাম খাইয়া আমি এত মোটা তাজা হই নাই যে আমার জন্য স্পেশাল কফিন লাগবে। খুবই সাধারণ একটা কফিনে হালাল রক্তের হাসি মুখে আমি আল্লাহর কাছে হাজির হব, বলেছিলেন শহীদ ওসমান হাদি। আল্লাহ তার কথাকে কবুল করে নিয়েছে। ভিউয়ার্স, আপনাদের সকলের কাছে আমার রিকোয়েস্ট, দয়া করে হাদিকে ভুলতে দিবেন না।
ভিডিওটি বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিন। ধন্যবাদ।